আমি ক্লাস নাইনে পড়ি এবং স্কুলে পর্দা করে যাই কিন্তু ক্লাসে ঢুকে পর্দা করতে পারি না প্রধান শিক্ষক নিষেধ করে এবং বলে যে শিক্ষক পিতার সমতুল্য এবং বলে যে মুখ থেকে পর্দা সরিয়ে ফেলো এ ব্যাপারে সঠিক সমাধান জানাল উপকৃত হব ছাত্রী নামও লিখছে আমি আর না বললাম নাম কোনো বোন বোধহয় প্রশ্নটা পাঠিয়েছেন যাই হোক আমাদের দেশে কিছু এরকম মুখরোচক কথা আছে যেমন ভাবি মায়ের মতন শুনছেন নেই শিক্ষক বাবার মতন এগুলো শুনতে খুব সুন্দর শোনা যায় কিন্তু তাই না শিক্ষক বাবার মতন বাহ কি সুন্দর কথা পত্রিকার পাতা খুললে আমরা দেখি দেখি কি দেখি না পরিমল অমুক তমুক শিক্ষক কিন্তু এরা সব এই শিক্ষক নামের কলঙ্কদের নানান কুকীর্তি পত্রিকা খুললে দেখা যায় কি যায় না অতি ভালো ভালো না ভাই যে একজন নারীর গায়ের মাহরাম সে যদি বাপের বয়সীও হয় তারপরও তার সাথে পর্দা করতে হবে কারণ কারণ এর সাথে এই মেয়ের বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে জায়েজ যারা বলে ভাবি মায়ের মতন তাদেরকে বলবেন যে আমার ভাইটা যদি মারা যায় বা এই মহিলারা তালাক দিয়ে দেয় আমি বিয়ে করতে পারবো কি পারবো না যারে আমি বিয়ে করতে সে সেবার মায়ের মতন কেমনি হইল কি বলেন শিক্ষকের সাথে ছাত্রী বিয়ে হতে পারে কি পারে না যার সাথে বিয়ে হতে পারে সেই সম্ভাবনা আছে সে আবার বাপের মতো কেমনে হইল বাপের সাথে বিয়ে হতে পারে তাহলে যার সাথে বিয়ে হতে পারে না তার সাথে তুলনা বাপের সাথে চলে যার সাথে বিয়ে হতে পারে সে আবার বাপের মতো কেমনে হইল অতএব এই সকল শয়তানি স্লোগান এই সমস্ত শয়তানি মুখরোচক কথা শোনা যাবে ইসলাম যেখানে পর্দার বিধান রেখেছে দেখুন বাবার সাথে ভাইয়ের সাথে সন্তানের সাথে নিজের তাদের সাথে চাচার সাথে মামার সাথে পর্দা আছে শরীরতে তাদের সাথে কোনো পর্দার বিধান আপন মামার সাথে আপন চাচার সাথে আপন ভাইয়ের সাথে নিজের সন্তানের সাথে নিজের বাবার সাথে একজন মেয়ের কি পর্দা করতে হয় একজন ছেলে তার মায়ের সাথে বোনের সাথে পর্দা করতে হয় যে জায়গায় রিস্ক নাই সেখানে ইসলাম বলছে পর্দা করার দরকার এই জায়গাগুলোতে কি রিস্ক আছে নাই এগুলোতে আলহামদুলিল্লাহ সচরাচর ঘটনার কথা কল্পনাও করা যায় না কিন্তু ইসলাম যে জায়গাতে পর্দা করতে বলেছে যেমন কথার কথা চাচা তো ভাইয়ের সাথে খালা তো ভাইয়ের সাথে মামা তো ভাইয়ের সাথে পর্দা করতে বলছে কি বলে না এই জায়গাগুলোতে রিস্ক আসে না নাই অঘটন ঘটে কি ঘটে না বাবির সাথে পর্দা করতে বলেছে দেবরকে এখানে অঘটন ঘটে কি ঘটে না শিক্ষকের সাথে পর্দা করতে হবে ছাত্রীর কারণ তিনি গায়রে মাহারাম তথাকথিত বাবার মতো না তিনি স্বামীর মতো কারণ তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে জায়েজ অতএব বয়স যাই হোক না কেন তার সাথে ইসলাম পর্দা করতে এখানে রিস্ক আছে না নাই এজন্য জন্য ইসলাম কি করতে বলছে পর্দা করতে এই পর্দাটা অযথা বলা হয় নাই এটা নারীর সেফটির জন্য নিরাপত্তার জন্য সামাজিক স্থিতিশীলতার জন্য শান্তির জন্য অশান্তি দূর হওয়ার জন্য নারীর প্রতি অবিচার বৈষম্য জোলম পার্শ্বিক নির্যাতন পুরুষকে তার চরিত্রে হেফাজত করা স্বাভাবিকভাবে সমাজের সব কিছু যেন ঠিকঠাক থাকে এবং অস্থির না হয় সেই জন্য ইসলাম পর্দার বিধান দিয়েছে অতএব নিজের শিক্ষকের সাথেও কি করতে হবে পর্দা করতে একজন মানুষ যদি বাবার বয়সী হয় তো নবী সাল্লাহ সাল্লামের হাদিস তো আছে যে বড়কে সম্মান করে না সে আমার উন্মত না তাকে আপনি সম্মান করেন কিন্তু তাই বলে পর্দা খুলে না যে শিক্ষা প্রতিষ্ঠান পর্দা করতে বাধা সৃষ্টি করে সে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ারই দরকার না জায়েজ নাই এবং আমাদের সাংবিধানিক অধিকার প্রতিটা মানুষ তার ধর্ম পালন করতে পারবে সেই অনুযায়ী কোনো মেয়ে কোনো ছেলে যদি তার দিন পালনে অসুবিধা তৈরি করার কোন শিক্ষা প্রতিষ্ঠান তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান সংবিধান লঙ্ঘন করছে বিধায় সেই অজুহাত দিয়ে একজন মানুষ একজন মুসলমান ইসলামের বিধিবিধান আল্লাহর আদেশ নিষেধ পরিহার করবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন ভূমিকম্পের মৃত্যু বরণ করলে কি শাহাদতের মৃত্যু হবে জি হ্যাঁ ভূমিকম্পের মৃত্যু ইমানি মানুষের যদি ইমানদার মানুষের যদি ভূমিকম্পের মৃত্যু হয় তাহলে সে শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআ আল্লাহ নবিক্রিম সাল্লাহ আসলাম বলেছেন আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা ছাড়া আরও কিছু মানুষ আছে যারা শাহাদাতের মর্যাদা পাবে কোন আসছে খামসুন কোন সাত শ্রেণীর মানুষ পাঁচ শ্রেণীর মানুষ তারা শাহাদাতের মর্যাদা পাবে এর ভিতরে যারা আগুনে পড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা কোনো ভবন ধসে কোনো ওয়াল ধসে মারা যায় কোনো কিছু নিচে চাপা পড়ে মারা যায় কোনো মানুষ নিজের জীবন রক্ষা করতে গিয়ে ধস্তাধসি তাকে শত্রুপক্ষ মেরে ফেলেছে অথবা তার যান রক্ষা করতে গিয়ে তার ইজ্জত রক্ষা করতে গিয়ে তার জীবন দিতে হয়েছে এই মানুষগুলোকে আল্লাহরুল আলমিন শাহাদাতের মর্যাদা দান করবেন আল্লাহ রাস্তা শহীদদের যেই মাকাম হুবহু সেটা না হলেও শহীদদের কাতারে বা মর্যাদা তারা যাবে সে আলোকে বলা যায় ভূমিকম্পে যারা দুনিয়া থেকে গেছেন ইমানদার অবস্থায় আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন ইসা আল্লাহ যদি মা ও মেয়ে একই পরিবারের থাকে তাহলে কি মা এবং মেয়ের স্বর্ণরূপার জাকাত একসাথে যোগ করবে নাকি আলাদা দেখুন ইসলাম প্রত্যেকের অ্যাকাউন্ট প্রত্যেকের হিসাব নিকাশ আলাদা করতে বলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয় মাও যদি তার স্বর্ণ থাকে মেয়েরও স্বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে মায়ের স্বর্ণের জাকাতের হিসাব আলাদা মেয়ের স্বর্ণের জাকাতের হিসাব আলাদা দুইটাকে এক করা লাগবে না যদি কারোরটাই পূর্ণ না হয় তাহলে কারোর জাকাত দিতে হবে না কিন্তু দুইটা একসাথ করলে যদি পূর্ণ করতে হয় তাহলে জাকাত দিতে হবে না যেহেতু দুজনের মালিক আলাদা আর যদি মালিক একজনই হয় মা মেয়েকে পড়তে দিছে তাহলে তো মালিক তো মা তাহলে অবশ্যই সেটা মা ইনক্লুড করে জাকাত দিতে হবে আর যদি মেয়েকে দিয়ে দেয় এবং মেয়ে নিজের হয়তো অনেক মেয়ে আছে তার ব্যবসা আছে বা চাকরি করেন বা উপার্জন আছে সেখান থেকে তিনি কিনেছেন তাহলে ওইটা তারটা তার তিনি তার জাকাত দিবেন দুইটা ইনক্লুড করবেন না যদি কোনো দুধের শিশু তার ভাবির দুধ পান করে তাহলে তার বিধান কী হবে এবং তার ভাইয়ের বিধান কী হবে এমন হতে পারে যে কোনো বাচ্চা নবজাতক শিশু ভাই অনেক বড় বিয়ে করেছেন ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে তাহলে ভাবির দুধ পান যদি করে কোনো ছোট বাচ্চা তাহলে সেক্ষেত্রে ওই ভাবির দুধ পান করার কারণে দুধের সম্পর্ক তৈরি হবে এবং দুধের সম্পর্ক তৈরি হওয়ার কারণে নাবী রসদ্দ ইসলাম আহমিনার আলোকীয় মায়া আহমিনার নাসব মানুষের বংশ বংশের বরাত্ম সম্পর্কের কারণে যে যেই নারীদের বিয়ে করা হারাম হয় ঠিক দুধ পান করার মাধ্যমে একই সম্পর্ক তৈরি অর্থাৎ যার দুধ পান করেছেন তিনি দুধমা হয়ে গেছেন এখন নিজের বড় ভাই যিনি তিনি একই সঙ্গে বড়ো ভাই আবার একই সঙ্গে দুধ ভাইও আপন ভাই তো আসেনি আবার পাশাপাশি না আশাপাশি দুধমাতার তার স্বামী হওয়ার কারণে দুধ বাবার মর্যাদা যার কারণে এই ভদ্র মহিলার যদি দুধ পান করে থাকে অন্য মেয়ে সে অন্য ঘরেরও হয় তাহলেও এই ছেলের সাথে আর তার বিয়ে জায়েজ হবে তাহলে এই ভাই তার আপন ভাই কিন্তু এই ভদ্রলোকের স্ত্রীর দুধ পান করার কারণে তার দুধ বাবার মতো সম্পর্ক তার মধ্যে তৈরি হবে এতে কোনো অসুবিধা নেই কারণ ভাই তো এমনিই ভাই ওই বাবার সম্পর্ক হলে যা হবে ভাই সম্পর্ক হলেও তাই হবে যদি সে মেয়ে হয় তাহলে ভাই হিসাবেও দেখা দিতে পারত এখন দুধের সম্পর্ক হয়েছে সে কারণে তো দেখা দিতে আরও পারবে অতএব এটাতে কোনো হেরফের হবে না কিন্তু দুধের সম্পর্ক ঠিকই সাব্যস্ত হয়ে যাবে এমনকি ভুলেও যদি দুধ পান করা ফেলা তবুও কি হবে দুধের সম্পর্ক সাব্যস্ত হয়ে যাবে শুনেছি ঘুমানোর আগে একুশ বার বিসমুল্লা রহমান রহিম পড়লে নাকি প্রতিটি নিঃশ্বাসে নেকি লেখা হয় এটা সঠিক কিনা না ভাই এরকম কোনো কথা হাদিসে কোথাও আছে আমার জানা নাই যে ঘুমানোর আগে পড়লে প্রতি নেকি লেখা হয় আমাদের দেশে সত্য এবং সঠিক হাদিসের চেয়ে জাল এবং বুয়া হাদিসই বেশি প্রচলিত সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে যেমন এই যে রমজান সম্পর্কে একটা জাল হাদিস খুব জনপ্রিয় জনপ্রিয় একটা জাল হাদিস আছে সেটা কি রমজানের সংবাদ যদি আপনি সবার আগে কাউকে দেন তাহলে আপনার জান্নাত নিশ্চিত আছে না নাই ওরে ভাই এত সস্তা জান্নাত এই জন্য যুবক পোলা পায়েন যত আকাম কুকাম যা আছে সব করে নামাজ কালামের পড়ার দাঁত নাই শুধুমাত্র মেসেজ ইনবক্সে দশজনরে পাঠিয়ে দেয় আর জান্নাত নিশ্চিত করে ফেলায় এত সস্তা জান্নাত জান্নাত পেতে হলে ইমান লাগবে কামল লাগবে গুণা ছাড়তে হবে নামাজ পড়তে হবে হালাল পথে চলতে হবে হারাম বর্জন করতে হবে হারাম রিলেশন বর্জন করতে হবে তারপরে জান্নাত লাভ করা যাবে আপনি মেসেজ ফরওয়ার্ড করে জান্নাত লাভ করার এই সস্তা পদ্ধতি আপনাকে শিখেছে এরকম ভিত্তিহীন কথা আমাদের সমাজে অনেকে বলে কি বলে না বলেন বিশেষ করে রজব মাস শুরু হয়ে গেলে দেখা যায় এগুলা যে ইনবক্সে পাঠিয়ে দিছি ভাই অমুক তারিখ রমজান হবে আরে ভাই রজব মাসে তুমি জানলা কেমনি অমুক তারিখ রমজান হবে সাহানা চাঁদ উঠলে না বোঝা যাবে কোন দিন রমজান হবে তারা কোন তুমি কেমনে জানলা তাহলে এগুলো ভিত্তিহীন কথা এই যে শোয়ার সময় বিসমিল্লাহ 21 বার পড়া পড়লে প্রতি নিঃশ্বাসে নাকি লেখা হয় না এরকম কোনো হাদিস বিশুদ্ধভাবে নবসালাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে বর্ণিত হয়েছে আমার জানা নাই তবে এটা ঠিক যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআন এর আয়াত এটা পড়ার প্রতি অরোপে আমরা সব পাবো কিন্তু ওই যে পড়ে ঘুমায় যাব আর অটোমেটিক প্রতি নিঃশ্বাসে নাকি লেখা হবে এই কথা হাদিস দ্বারা প্রমাণিত নয় ভূমিকম্প হলে করণীয় কি খুবই প্রয়োজনীয় প্রশ্ন ভূমিকম্প আল্লাহ না করুন যদি আমরা এর মধ্যে পড়ে যাই কেউ তাহলে ভূমিকম্প শুরু হলে আমরা কি করব। করবো এবং হাদিস আমাদেরকে কি বলে প্রথমত একজন ইমানদার যে কোনো কঠিন পরিস্থিতিতে সর্বপ্রথম তার দৃষ্টি যাবে আল্লাহ রব আলমিনীর দিকে তিনি সব কিছুর আগে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর দিকে তার মনোযোগ চলে যাবে তিনি জিকির করবেন আল্লাহ তালা স্মরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া শুরু করবেন তওবা করবেন ইস্তেফার করবেন রোনাজারি করবেন আল্লাহর কাছে পানা চাইবেন কারণ এটাই হল তার রক্ষার প্রধান এবং মূল জায়গা এই জন্য ইমানদার সে কাজটি করবেন নবী করিম সাল্লাহিসাল্লাম চন্দ্রগ্রহণ হলে সূর্যগ্রহণ হলে সাহাবিদের মধ্যে ভূমিকম্প তৈরি হলে এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে তারা আল্লাহর দিকে রুজু হতেন জিকির আসকার করতেন আল্লাহর দিকে মনোযোগ মনোযোগী হতেন তবা করতেন এস্তেকফার করতেন অতএব সে কাজগুলো আমাদেরকে করতে হবে এটা হলো প্রথম দ্বিতীয়ত এরকম পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে আমরা অবশ্যই বিশেষজ্ঞরা যে পরামর্শ দিয়ে থাকেন সেই পরামর্শগুলো অনুযায়ী আমরা আমল করব। নিজেকে নিরাপদ জায়গা নিয়ে যাব যদি বের হওয়ার সুযোগ থাকে ভবন থেকে বের হয়ে নিরাপদ জায়গায় চলে যাব যদি ভবন থেকে বের হওয়ার রিস্কি হয় বা সে সুযোগ না থাকে তাহলে অন্তত যে বিমের আশেপাশে থাকা অথবা আপনার শক্ত কোনো খাট চকি টেবিল এগুলোর নিচে অবস্থান নেওয়া আরও যে যে পরামর্শ এই বিষয় বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো অবলম্বন করতে হবে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে একজন ইমানদার তিনি জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করতে তার ইমান তাকে বাধা দেয় না কিন্তু আছে নজর নজর আগে চলে যাবে সব কিছুর তার দৃষ্টি চলে যাবে কার কাছে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে যে আমার রক্ষা করার একমাত্র মালিক মূলত কে আমি উপায় উপকরণ হিসাবে অনেক কিছু করতে পারি আল্লাহ চাইলে আমাকে রক্ষা করবেন নাচের রক্ষা করতে কেউ পারবে না এই জন্য দেখবেন অনেকে সামান্য আঘাতেই দুনিয়া থেকে চলে যায় আবার অনেকে দেখবেন ভূমিকম্পের পরে চল্লিশ ঘন্টা পরে পঞ্চাশ ঘন্টা পরে একদিন পরে দুই দিন পরে পর্যন্ত জীবিত উদ্ধার হচ্ছে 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 কি না এই যে করোনা হলো বহু মানুষ আমরা দেখেছি যে করোনার রোগী সাথে মাখামাখি করেছে কিছুই হয় নাই আবার এমনও মানুষ ছিল যে শুরু থেকে পুরো লকডাউনের দরজা জানলা বন্ধ করে পড়ে আসে তার করোনা আক্রান্ত হয়ে দুনিয়া থেকেই চলে গেছে আসে না নাই অতএব সব জায়গায় বিজ্ঞান জবাব দিতে পারবে না দুজন মানুষ পাশাপাশি আছে একজনের ইমিউন হয়তো একটু বেশিও আছে কিন্তু সে আগে শেষ হয়ে যাচ্ছে আর ওজন ইমিউন একটু কম রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিন্তু দেখা যাচ্ছে সে পরে শেষ হচ্ছে কেন পরে শেষ হচ্ছে এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে না কিন্তু ইমানদারের কাছে ব্যাখ্যা আছে যে আল্লাহ তালা তার হায়াত বেশি রেখেছেন সেজন্য সে বেশি বেঁচেছে অতএব এরকম কোন আল্লাহ না করুন পরিস্থিতির মুখোমুখি যদি হয় আজকে তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্প যদি আমাদের দেশে ঢাকা শহরে যদি হয় আজকে তুরস্কে মানুষের লাশ সরাবার এবং অসুস্থ মানুষকে উদ্ধার করবার বা ভবনের নিচে পড়ে থাকা মানুষকে বের করে আনার মতো লোক তো কিছু আছে আল্লাহ না করুন ঢাকা শহরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে উদ্ধার করার মতো মানুষ লাশ দাফন করার মতো মানুষও পাওয়া যাবে না কাঁদার মানুষও পাওয়া যাবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের পাপের জন্য আমাদেরকে যেন শাস্তি না দেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন আমাদের প্রতি আল্লাহ যেন এহসান করেন আমাদের এই গরিব দেশের প্রতি গরিব সমাজের প্রতি আল্লাহ তালা যেন এহসান করেন যেন এই বিপদ আমাদের না আসে এবং তুরস্কের ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করেন তাহলে খোলাসা কথা হলো আল্লাহ না করে যদি ভূমিকম্প শুরু হয় আপনি দৌড়ে গিয়ে নিরাপদ জায়গায় যেতে পারেন এমনকি আপনি নামাজে আছেন যদি মনে হয় ভবন ভেঙে পড়তে পারে বিপদ বেশি আছে তো আপনি নামাজ ছেড়েও যেতে পারেন যাস এটা নিষেধ না হারাম না যে নামাজ ছাড়া যাবে না জীবন যদি চলে যাওয়ার আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি বাহিরে গিয়ে পরে আপনি নামাজটা পড়ে দিবেন সেই সুযোগ ইসলামে আছে কারণ জীবন রক্ষা করার নির্দেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই চেষ্টা আমরা করবো কিন্তু বিশ্বাস থাকবে যে আমার জীবন রক্ষা করার একমাত্র মালিকই হলেন আল্লাহ তালা বাকি সব উপায় উপকরণ মাধ্যম এগুলো আমি ব্যবহার করার আছে করব কিন্তু কর্ণওয়ালা জাত মূলত কে অতএব ইমানদারের বিশ্বাস হবে সেটি এই জন্য ভূমিকম্প শুরু হলে ইস্তেকফার দোয়া জিকির সাদাকা তসবি সলাত আল্লাহর দিকে মনোনিবেশ করা আল্লাহর কাছে স্মরণ আল্লাহর কথা স্মরণ করা এবং আল্লাহর কাছে পানা চাওয়া এটা হবে ইমানদারের কাজ কারণ এটা আয়াত আয়াত আল্লাহর কুদরত সময়ের মধ্যে একটি কেয়ামতের আগে ভূমিকম্প হবে সেই ভূমিকম্প এই ভূমিকম্পের মতো না আজকে এই ভূমিকম্প গোটা পৃথিবীর মানুষকে স্তব্ধ করে দিয়েছে কিন্তু কেয়ামতের আগে যে ভূমিকম্প হবে আল্লা তাল্লাহ বলেছেন যে সাহাতে সেই ওনাজিম কেয়ামতের আগের যে ভূমিকম্প হবে সেটা হবে বিশাল ব্যাপার তার বিশালত্ব এবং তার ভয়াবহতা কোন পর্যায়ে থাকবে তার জটিলতা কোন পরিস্থিতি মানুষকে নিয়ে যাবে এবং সে সম্পর্কে কোরান কারিমি বলেছেন ইয়ামা ইয়ামা তারাও নাহা তেজালু কুল্ল মরজা হাতিন আম্মা আরদা আত সেদিন মা তার দুগ্ধ শিশুকে দুধ দানকারিণীর মা ভুলে যাবেন দুধ পান করছে সন্তানের কথা ভুলে যাবেন পরিস্থিতি দেখে ভয়াবহতা দেখে পথ দা কুল্ল হামলিন হামলাহা গর্বদানকারণীর মা গর্ব খালাস হয়ে যাবে তিনি টেরো পাবেন না ভয়াবহতা দেখে অতারা না সুকারা এবং দেখবে পৃথিবীর মানুষ মাতালের মতো পাগলের মতো ছটফট করে ছুটে বেড়াচ্ছে এদিক সেদিক দিক বিদিক অমাহম বিশু কিন্তু তারা প্রকৃত অর্থে কেউ মাতাল নয় বলা কিন্না আজাব আল্লাহ হিসেদিন কিন্তু আল্লাহর পাকড় বড় কঠোর এবং বড় কঠিন আজকে পৃথিবীর সামান্য একটা জায়গায় ভূমিকম্প হওয়ার পর পৃথিবীবাসী নিস্তব্ধ হয়ে গেছে পৃথিবীবাসী অবাক হয়ে গেছে এবং বিস্মিত হয়ে গেছে যে এইভাবে একের পর এক ভবন ধ্বংস হয়ে সব শেষ হয়ে যাচ্ছে কেয়ামতের আগে ভাইরা আমার গোটা সৃষ্টি জগৎ ইস্টেফিলি সিঙ্গা ফুৎকার দেওয়ার পর এইভাবে সব শেষ হয়ে যাবে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ও আখরাজাতিল আরদু আসকালাহা যখন সেই ভূমিকম্প হবে গোটা পৃথিবী ফেটে চৌচির হয়ে মাটির ভিতরকার সব বের হয়ে আসবে অতএব সেই ভয়াবহতম দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ফিতনা থেকে হেফাজত রাখেন অতএব ইমানদার যে কোনো পরিস্থিতিতে আল্লাহর দিকে মনোনিবেশ করবে আল্লাহর কথা স্মরণ করবে আল্লাহই তার মূল রক্ষাকারী এরকম পরিস্থিতিতে আমরা সেই জিকির সাদাকা সালাত দোয়া ইস্তিগফার তওবা এগুলো ভিতরে মাসগুল থাকবো নবী সাল্লা সাল্লাম চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ ইত্যাদি হলেও তিনি আমলই করতেন আজকাল তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে আমাদের যুবকরা এনজয় করে বিভিন্ন ডিভাইস নিয়ে দেখে উপরে যায় ঠিক না ভাই ঠিক তথ্য প্রযুক্তির উন্নতি মানুষকে আল্লাহ থেকে অনেক সময় দূরে সরিয়ে নিয়ে যায় আজ সামজ জাতির ইতিহাস পড়াশোনা করেন তাদের ধ্বংসাবশেষ এখনও সৌদি আরবের মাদান সালেহে আছে জর্ডানের পেট্রাতে অন্য অন্য জায়গাতে আপনার বহু আল্লাহর অবাধ্যদের তাদের ধ্বংস হওয়া সেই জায়গাগুলো আল্লাহ এখনও রেখে দিয়েছেন দু চারশো না হাজার হাজার বছর আগে ধ্বংস হয়েছে তাদের এখনও সে নাম নিশানা তাদের সে আলামতগুলো আল্লাহ এখনও রেখে দিয়েছেন কোরআনে পাতায় পাতায় তাদের বিবরণ আল্লাহ তালা দিয়েছেন তাদের অনেক শক্তিমত্তা ছিল অনেক প্রকৌশল বিদ্যা ছিল আল্লাহর সব ধুলির সাথে মিশে দিয়েছেন অতএব আল্লাহ চাইলে পৃথিবীতে মুহূর্তের ভিতরে সব ধুলির সাথে মিশিয়ে দিবেন কেমন আগে সেটা হবেই এগুলো আল্লাহর প্রতি আমাদের ইমানকে আরও বাড়িয়ে দেয় আমাদের বিশ্বাসকে আরো মজবুত করে কোরআন বলেছে যা সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পারি কেয়ামতের আগে নাবী সাদালামের ভাষ্য অনুযায়ী ভূমিকম্পের পরিমাণ বাড়বে বাড়বে গোটা পৃথিবীতে ভূমিকম্প চতুর্দিকে দেখা দিবে এবং কেয়ামতের ঠিক নিকটবর্তী হয়ে গেলে পূর্বে পাশ্চাত্যে মধ্যে তিন জায়গায় তিনটা বড় বড় ভূমিধ্বসের ঘটনা ঘটবে অতএব এগুলো আমাদের সে কেয়ামতের কথা স্মরণ করিয়ে দেয় আল্লাহ আল্লাহবুল্লা আলমিন আমাদেরকে ভূমিকম্প সহ এদারতীয় থেকে হেফাজত করুন এরপরে প্রশ্ন হলো আমার একটা ছোট ভাগিনা মারা গেছে তার বয়স সাত বছর পূর্ণ হয় নাই এখন কি ওর কোন আজাব বা সোয়াল জবাব হবে না ছোট বাচ্চা তার ব্যাপারে যদিও লামায়ের নানা রকমের মত পার্থক্য আছে কিন্তু ইমানদারের বাচ্চা ওই ব্যাপারে কোনো মত পার্থক্য নাই ইনশাআল্লাহ আল্লাহ যে তার কবরে কোনো আজাব হবে না এবং সে আজাবের মুখোমুখি হবে না কারণ তার কোনো হিসাবের খাতায় আল্লাহ তাআলা এখনো খোলেন নাই আমরা জানি দিন পালনের জন্য একজন ভালো আলেমের সোহবত প্রয়োজন এখন ভালো আলেম চেনার উপায় কি আর যদি এরকম কেউ না পাওয়া যায় তাহলে কি করণীয় দেখুন ভালো আলেম চিনবেন কিভাবে। ভালো আলেম চেনা আমাদের দরকার আছে ওলামা একরামের সান্নিধ্য তাদের সোহবত দিনের উপরে টিকে থাকার জন্য দিন শেখার জন্য বোঝার জন্য খুবই দরকারি একটা কাজ সোহবত ছাড়া দিন আসবে না দিনের পরিপূর্ণ ফ্লেভার আসতে হলে আপনার সান্নিধ্য লাগবেই এখন ভালো আলেম চিনবেন কীভাবে নাম্বার এক যে আলিম কোরআন এবং হাদিসের আলোকে কথা বলে শুধুমাত্র আষাঢ়ে গল্প শোনায় না কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ গল্প ঘটনা শিক্ষা থেকে অবশ্যই আমাদের ঘটনা শিক্ষণীয় বিষয়গুলো গ্রহণ করতে হবে কোরআনে একটা বড় অংশ জুড়ে কিন্তু ঘটনা বলি আছে। অতএব সেগুলোর কোনো দোষ নাই আবার ওইগুলাকে নিয়ে ট্রল করবেন না কারণ কোরআনে কারিমে একটা বড় অংশ জুড়ে ঘটনা আছে না নাই বিভিন্ন ইতিহাস বিভিন্ন ঘটনা আল্লাহ তালা উল্লেখ করেছেন অতএব সেগুলো থাকতে হবে কিন্তু তার পাশাপাশি একজন আলেম তিনি কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে পথ নির্দেশ করবেন এটা হবে তার ভালো আলেম হওয়ার প্রথম মার্কা মার্কা নম্বর দুই তিনি ভালো আলেম হওয়ার মার্কা হলো তিনি নিজে যা বলেন সেটার আমল তিনি করেন তিনি শুধু মানুষকে ওয়াজ করেন না যেটা ওয়াজ করেন সেটা অনুযায়ী কি করেন আমল করেন এটা দেখলে বোঝা যাবে এই লোকটা কি ভালো আলেম মার্কা নম্বর তিন একজন ভালো আলেম নেককার মোত্তাকে আলেমের মার্কা হবে যে তিনি ফরজ আমলের পাশাপাশি নফল আমলের পাবন্দী করবেন তিনি রমজান রোজা তো রাখবেনই আলেম মানুষ পাশাপাশি আইয়া বিষ সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখার চেষ্টা করবেন এগুলো না থাকলে আবার নফল আমল না থাকলে আবার কাউকে বাতিলের খাতা ফেলে দিয়েন না খবরদার এটা হলো অত্যধিক ভালোভাবে যদি ফরজের পাশাপাশি তার ভিতরে নফলের পাবন্দী থাকে তাহায্য দেশাক চাষ ব্যক্তিগত আমল নামাজের সৌন্দর্য এটা একটা বড় বিষয় যে কত ধীরস্থিরতার সাথে কত সুন্দরভাবে কে কত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে তত প্রিয় বান্দা আর ভালো আলেম এর আরেকটা বড় মার্কা হল যে দুনিয়ার মোহ নাই দুনিয়ার মোহ নাই দুনিয়ার প্রতি আসক্তি নাই দুনিয়া বাঁচার দরকার আছে দুনিয়াতে টিকে থাকতে হলে কিন্তু দুনিয়ার প্রতি পাগলামি মাথলাম বা নেশা নাই এগুলো সবগুলো হলো একজন ভালো আলেমের মার্কা তাহলে আবারও বলছি কোরআন হাদিসের আলোকে তিনি আপনাকে গাইড করবেন পথ দেখাবেন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলেন কোরআন হাদিস অনুযায়ী আমল করেন এটাকে মূল রাখেন এর বাইরে বিভিন্ন ভালো ঘটনা ভালো শিক্ষণীয় বিষয় উপমা এগুলো তো দিবেনি দ্বিতীয়ত তিনি নিজে যা বলেন সেটা অনুযায়ী তিনি আমল করেন তৃতীয়ত তিনি ফরজ আমলের পাশাপাশি নফল আমলেরও পাবন্দি যতটুকু হোক করেন এবং সেই সাথে তার নামাজের সৌন্দর্য বিশেষভাবে অনেক সময় নিয়ে সুন্দর করে নামাজ পড়েন আর চতুর্থত হলো দুনিয়ার মোহ দুনিয়ার প্রতি টান নেশাটা নাই দুনিয়া প্রয়োজন আছে দুনিয়া উপার্জন করা খারাপ না আমার দেশে আবার মুশকিল হলো ইমাম ওয়াজ বা আলেমারা ব্যবসা বাণিজ্য করলে আমরা মনে করি লোকটা হালাক হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে অথচ সাহাবীরা বেশিরভাগই প্রায় সবাই কি করতেন ব্যবসা বাণিজ্য টুকটাক করতেন আপনি ভারতে যান দালম দেবন্দের উস্তাদদেরকে দেখেন বেশিরভাগই দেখবেন কোনো না কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছেন আপনি মক্কামুদিনা যান হারামাইনের ইমামরা এমন ইমাম মহাজিন একজনও পাবেন কি না আমার সন্দেহ যার কোনো না কোনো চাকুরি বা ব্যবসা বাণিজ্য কিছু একটা নাই গোটা সৌদি আরবে একই দশা শুধু আমাদের দেশে হুজুররা কিছু করলেই তাদের অবস্থা খারাপ হুজুররা করলেও দোষ না করলেও দোষ কিছু না করলে দোষ হলো যে হুজুররা শুধু পরেরটা খায় কিছু করে খায় না আর করতে গেলে বলে হুজুর মানার শুধু টাকার পিছনে ঘুরে ঠিক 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 বেচারা হুজুররা দাওয়াতে যদি টাইম মতো চলে আসে বলে যে দেখছো খানা হইলে হুজুর দেরি করে না এ করে টাইম মতো হাজির আজ যদি দেরি করে যায় তো বলে হুজুরের কোনো টাইম গেন নাই তো হুজুরদের প্রতিটা কথা কথাকটা দোষ ধরার মতো লোকে দেশে প্রচুর আছে এই দেশে দুই শ্রেণীর মানুষের উপরে সবচেয়ে বেশি ফতোয়াबाजी চলে অর্থাৎ ফতোয়ার নামে ভুল ভাল ফতোয়া দেওয়া চলে তার একটা হলো মহিলারা তাদের উপরে ফতোয়বাজি খুব বেশি চলে আর ইমাম সাহেব আমি মিরপুরে এক মসজিদ ইমামতি করতাম তো আমার এক মুসল্লি বলতো হুজুর আপনার সব ভালো লাগে কিন্তু আপনার হাঁটাটা আমার কাছে ভালো লাগে একটা ব্যক্তিত্বপূর্ণ হাঁটা হাঁটবেন কি আপনি নাইসে নাইচে হাঁটেন হাঁটার কোনো সৌন্দর্য নাই তো আমি ভদ্র করে বললাম আপনি কি আমাকে বিয়ে বিয়েটিয়ে করার প্ল্যান করছেন আমার হাঁটা দিয়ে আপনি কি করবেন আপনি যারা বিয়ে করবেন সে মেয়ের হাঁটা পছন্দ হয় না ঠিক আছে এটা আপনি বললে এটা খাটে আমার হাঁটা দিয়ে আপনি কি করবেন আপনি আমার কথায় না শুনবেন তো আমাদের দেশে মানুষ ইমাম দোষ ধরার জন্য আর জিনিস খুঁজা পায় না আল্লাহ আল্লা আমাদেরকে হেদায় দান করুন